অনেক মানুষের জবানে শুনেছি এরকম যে মানে ভাইয়া নামাজ না পড়তে না পারলে না কেমন যেন আমার খুব খালি খালি লাগে, কি কি নাই কি নাই কি নাই, যতক্ষণ রবের দরবারে সিজদা দিতে না পারি কেমন যেন আমার কাছে কেমন কেমন লাগে। আমি ওই সমস্ত বান্দাদের জন্য বড় মানে কি কি সৌভাগ্য ওনাদের, আসলে আমি ভাষা পাচ্ছি না কি বলবো, বড় কত বড় রাজকপাল। কিছু কিছু মানুষকে দেখবেন ওই সকালবেলা ফজরের নামাজটা পড়ার জন্য অ্যালার্ম দেওয়া লাগে না, আজানের আগেই চোখ খুলে যায়। তো ভাই জিজ্ঞেস করছে, তোমার তো অ্যালার্ম বাজে নাই ভাইয়া, উঠলা কিভাবে? বলে যে মোবাইলের অ্যালার্মের আগে দিলের অ্যালার্ম, ইমানের অ্যালার্ম বেজে গিয়েছে। তো নামাজের সাথে যদি আমরা বন্ধুত্ব করতে পারি, আমাদের এমন কিছু উপকার হবে যেটা আমরা কখনো হয়তো কল্পনা করতে পারি নাই। তবে আমার একটা আবদার, মাঝে মধ্যে কিছু গোপনে নামাজ পড়ার চেষ্টা করবেন, এটা আমার একটা আবদার। যদি আপনাদের সম্ভব হয়, শুধু আপনি আর আপনার আল্লাহ, দিলে থাকবে নবীর মোহাব্বত। এই খবর শুধু বউয়েরটা জামাই জানবে না, জামাইটা বউয়ে জানবে না, এগুলো জমা থাকবে। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর প্রিয়, তাহাজ্জুদের নামাজ আল্লাহর একটু বেশি প্রিয়, ঠিক না? কারণ তাহাজ্জুদের নামাজ আল্লাহ জোর করে নাই বান্দাকে পড়তে, বান্দা নিজে থেকেই রবের দরবারে হাজিরা দেওয়ার জন্য ঘুম হারাম করে চলে যাচ্ছে। সুবহানাল্লাহ। আমরা কি তাহাজ্জুদের নামাজের মাঝে মধ্যে একটু অভ্যাস করতে পারবো? একটু আওয়াজ দিয়ে বলেন, পারবো? বড়দেরকে সম্মান করার চেষ্টা করব, ছোটদেরকে স্নেহ করার চেষ্টা করব। আমরা সব কিছু করব, সব কিছু করব আল্লাহর খুশির জন্য করব। এবং জীবনে যত ভুল আছে আমাদের সবারই আছে, ইচ্ছাই অনিচ্ছাই সবারই আছে, আছে না? সমস্ত ভুলের জন্য আমরা রবের কাছে তওবা করব। রবের কাছে কি করব? জোরে বলেন, রবের কাছে আমরা কি করব? আল্লাহ আমাদের সকলের জীবনের কবিরা সগীরা গুনাহ মাফ করে দিন। আর একটু জোরে বলতে হবে। আল্লাহ আমাদের মা বাবা যাদের বেঁচে আছে তাদের হায়াতে বরকত দান করুক। যাদের মা বাবা কবরে চলে গিয়েছেন আল্লাহ ওনাদের কবরকে জান্নাতের বাগান দিয়ে সাজিয়ে দিক। আল্লাহ আমরা যতদিন বেঁচে থাকবো ঈমান, ইজ্জত, ধৈর্য নিয়ে যেন বেঁচে থাকতে পারি, আল্লাহ সে তৌফিক দান করুক। আমিন। আল্লাহ আমাদের রুজি রোজগারে বরকত দান করুক। আমাদের অন্তর নবীর প্রেম, আহলে বায়াতের প্রেম, সাহাবার প্রেম, আউলিয়া ইকরামের প্রেম দ্বারা ভরপুর করে আল্লাহর ভয় দিয়ে সজ্জিত করে দিন। আল্লাহ আমাদের সবাইকে আপন আপন জায়গা থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার সময় সুযোগ করে নেওয়ার তৌফিক দান করুন। পারবো তো ইনশাআল্লাহ? একটা আওয়াজটা দিয়ে বলেন, আরো জোরে বলেন, মন থেকে চিৎকার দিয়ে বলেন ইনশাআল্লাহ।
কাকে খুশি করার জন্য? কাকে খুশি করার জন্য? উনি খুশি হয়ে কিছু দিল আলহামদুলিল্লাহ, কিছু দিল আলহামদুলিল্লাহ, মন মতো কিছু পাইলো আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে বান্দা। বান্দা শুধু এতটুকু বলবে, আল্লাহ তুমি যেটা দিছো এটা তো তুমি খুশি। আল্লাহ পাক বলবে যে হ্যাঁ আমি খুশি। বান্দা বলবে যে হ্যাঁ আমিও খুশি। আমার এক্সট্রা কিছু চাওয়া পাওয়া। নবী আসেননি, নবীকে পাঠানো হয়েছে। ভাই একটু একটু যদি মনোযোগ, একটু মনোযোগ। একটা হচ্ছে নিজে থেকে আসা, আর একটা হচ্ছে রব নিজে থেকে পাঠানো। আর একখানা জোর কন্যা সুবহান। মা বাবা যখন দায়িত্ব নিয়ে সন্তানকে বিদেশে পাঠায়, সন্তান গুরুত্ব না দিলেও মা বাবা ওই সন্তান ওইখানে টিকে থাকার জন্য মোটামুটি যতটুকু সম্ভব, চাকরি না পাইলেও যেন এক মাস অন্তত খাইতে পারে, অন্তত বাসা একটা নিয়ে যেন থাকতে পারে এক মাস অন্তত, কারণ যাওয়ার সাথে সাথে তার বিদেশে চাকরি পাওয়া যায় না। তো মা বাবা ওইটা চিন্তা করে, হ্যাঁ মা বাবা ওইটা চিন্তা করে যে আমার সন্তানের জন্য কি না হয়, কষ্ট না। কারণ সন্তানকে পাঠাচ্ছে কে? মা বাবা। সন্তানকে পাঠাচ্ছে কে? নবীকে পাঠাচ্ছেন। নবী কি এসেছেন না আল্লাহ পাঠিয়েছেন? আপনারা যেটা বলবেন, নবী কি নিজে থেকে এসেছেন না আল্লাহ পাঠিয়েছেন? নবী কি নিজে থেকে নবী হয়েছেন না আল্লাহ বানিয়েছেন? নবী কি নিজের থেকে কোরআন নিয়েছেন না আল্লাহ দিয়েছেন? নবী কি নিজের থেকে মেরাজে গিয়েছেন না আল্লাহ নিয়েছেন? নবী কি নিজের থেকে রসুল হয়েছেন না আল্লাহ দায়িত্ব দিয়েছেন? নবী কি নিজের থেকে মুজিজা কিনে নিয়েছেন না আল্লাহ দিয়েছেন? নবী কি নিজের থেকে হয়েছেন না আল্লাহ বানিয়েছেন? কোন আল্লাহ? যে আল্লাহর সিদ্ধান্তে কোনো ভুল নাই। সুবহানাল্লাহ হয় না আরো জোরে? নবীকে নবী বানিয়েছেন কে? কোন আল্লাহ? যার সিদ্ধান্তে কোনো ভুল নাই। তো যেহেতু ওনার সিদ্ধান্তে ভুল নাই, ওনার বানানোর মধ্যেও ভুল নাই, ওনার দেওয়ার মধ্যেও কমতি নাই, যতটুক দরকার ঠিক অতটুক দিয়েই পাঠিয়ে দিয়েছেন। আমরা যখন ভোট দিয়ে নির্বাচিত করি, পরে যাই এর গাইলে আড়াই দিই। হয় না? তোমার জ্যাঙ্গরে চুপ করে থেকে বা এখানে আওয়াজ দিয়ে হয় না, হয় না? এবারে ভোট দিয়ে রে বলি, ওইবারে দন আসল দি, ঠিক না? আবার আমরা চাইলে আন্দোলন করে ওনাকে কারণ তুলেছি আমরা, আমরা। সেজন্য সবসময় জনগণই বড় শক্তি, জনগণই বড় শক্তি একটা কথা আছে। আল্লাহ পাক বলে যে আমার নবী কারা হবে সে দায়িত্বটা, ভোটটা আমি বান্দা থেকে নিব না, আমি দিব যে। কারণ সিডেঙ্গেওয়ালারা যদি কাউরে নবী হিসেবে ভোট দেয়, ডাকাইয়াওয়ালা কইব আরা তো রাজধানীর মানুষ, ইতারা গকিল্লে আরা মাইন্নাম। বেজার লাগবে কি লাগবে না? তো আল্লাহ পাক বলে যে নবী কে হবে দায়িত্বটা আমি বান্দার উপর ছাড়বো না, এটা আমি সিলেক্ট করব। কারণ আমি তো অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব জানি, আমি তো ভিতর বাহির সবকিছু দেখার ক্ষমতা আমি রবের আছে, আমি তো আলেমুল গায়েব, সবকিছুই আমার জানা আছে। সুতরাং আমি যদি তৈরি করি, আমি যদি রেডি করি, সেখানে বেআইব হবে, সেখানে লা রাইব হবে, সন্দেহ থাকবে না, আইবও থাকবে না, কমতিও থাকবে না, দোষও থাকবে না, মিসিংও থাকবে না। সুতরাং হে আমার বান্দারা, তোমরা নবীর দিকে তাকাইও না, নবীটাকে তোমরা ওই দিকে তাকাও, নবীটাকে পাঠাইছে কে, বানাইছে কে, দিছে কে। এবার আসেন, আমি ওলামায়ে কেরামের দোয়া চাচ্ছি এবং আমার যুবক ভাইদের একটু আওয়াজের শক্তি চাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে এমন দয়া করেছেন, যোগ্যতা আমাদের যতটুক নাই তার চাইতে বেশি উপরে আল্লাহ আমাদেরকে বসাই দিয়েছেন। কুনতুম খায়রা উম্মত, উম্মতের লিস্টের ভিতরে রোল নাম্বার এক আমরা। আমার মনে হয় সুবহানাল্লাহটা আর একটু বড়। আসছি উম্মতের মধ্যে সবার শেষে, হয়ে গেছি রোল নম্বর, রোল নম্বর পরীক্ষা দন সারা। সুবহানাল্লাহ। এবার ফেরেশতাকে অন্য নবীর উম্মতেরা জিজ্ঞেস করে, কি রে, তারা তো পরীক্ষার হলেও আসে নাই, এক হইছে কেমনে রে? কয় চুপ চুপ, কথা কইস না, এটা ভিআইপি নবীর ভিআইপি উম্মত।